রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ। আল্লাহ নিজে জাহের হইতে সৃষ্টি করলেন নূর নবীকে, আল্লাহ নিজে জাহের হইতে সৃষ্টি করলেন নূর নবীকে, নূর নবীজির ওসিলাতে প্রকাশ হলেন আল্লাহ তাআলা। ওগো প্রেমের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ। বালাগুল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সকল কর্মকাণ্ড থেকে মুক্ত করে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার গোলাম হিসেবে এই বেহেশতের বাগানে ঐতিহাসিক আজিমুশান ইসলামী জলসায় আমাদেরকে আসার এবং বসার তৌফিক ইনায়েত করেছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা এই জন্য শুকরিয়া আদায় করব যে আমাদের সাথে চলার সাথী, বলার সাথী, আমাদের বয়সের বড়, বয়সের ছোট, সমবয়সী, আমরা জীবনে অনেক মানুষের জানাজার নামাজে দাঁড়াইছি, অনেক মানুষ আমাদেরকে ছেড়ে পরপারে চলে গেছেন।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াতে বাঁচায় রেখেছেন, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। এই মুহূর্তে অনেক মানুষ যারা হাসপাতালে, মেডিকেলে অসুস্থ, মৃত্যু শয্যায় পড়ে আছে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। কত মানুষ বাড়ি ঘরে তারা বিছানায় পড়ে আছে, মাহফিলে আসতে পারে না। আর কত মানুষ সুস্থ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। তো আল্লাহ তাআলা এলাকার থেকে হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আমার আপনার মতো গুনাহগারকে এই বেহেশতের বাগানে, একমাত্র জান্নাতের বাগানে জান্নাতি মানুষেরাই বসতে পারে। আমরা এই মুহূর্তে জান্নাতের বাগিচার মধ্যে বসতে পেরে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করছি। জবান খুলে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মনিয়ারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক আজিমুশান ইসলামী জলসার সম্মানিত সুনামধন্য সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান সরকার, প্রবীণ জাকের ও চেয়ারম্যান আট নং হাসনাবাদ ইউনিয়ন পরিষদ, আমি ওনার প্রতি মুবারকবাদ জানাই। মুবারকবাদ জানাই আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিল্লাত হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, যমুনা ফিউচার পার্ক, ঢাকা। বিশেষ মেহমান ডাক্তার মোহাম্মদ সাইদুল ইসলাম, সমাজসেবক, হাউসের হাট, তিনার প্রতি মুবারকবাদ জানাই। মুবারকবাদ জানাই আমার পূর্বে যিনি কথা বলেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ওমর ফারুক মুজাহিদি সাহেব, ওনার প্রতিও মুবারকবাদ জানাই, সালাম জানাই। সালাম জানাই আজকের মাহফিলের আমার পরবর্তী বক্তা, আজকের মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হযরত মাওলানা মুফতি হাফেজ মোহাম্মদ হাসান সিরাজি সাহেব, কেন্দ্রীয় সমন্বয় কর্মী গ্রুপ ওলামা কাউন্সিল, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল। আমি তিনার প্রতি মুবারকবাদ জানাই। সার্বিক পরিচালনায় জনাব মোহাম্মদ আব্দুল হাই মাস্টার সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, মনিয়ারহাট, এবং বিশেষ অতিথিবৃন্দ, অনেক মানুষের নাম এখানে দেওয়া, আমি অতিথিবৃন্দদের প্রতিও মুবারকবাদ জানাই। এবং সেই সাথে যাদের মাধ্যমে আসতে পেরেছি, আমার এই কুড়িগ্রাম জেলায় যাকে সর্বপ্রথম যার সাথে আমার পরিচয় না দেখে মোবাইলে আমার ডান পাশে বসে আছেন রিপন ভাই, আপনারা অনেকেই চিনেন। তো ভাইয়ের মাধ্যমে আমি এখানে আসতে পেরেছি। এর আগে দুই বছর আগে এ পাশে আমি ওনার মাধ্যমে এসেছিলাম। তো যাই হোক, আজকে আমি আসতে পেরে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমার সাথে যারা এসেছেন মাওলানা মাইদুল ইসলাম ভাই সহ আমাদের কচাকাটা থানার আমাদের নেতা আমাদের নূর হোসেন ভাই না, জি নূর হোসেন ভাই, উনি আসছেন। হ্যাঁ, ওনা উনি আমাকে সাথে করে নিয়ে আসছেন এই মাহফিলে। উনি উৎসাহিত করার ক্ষেত্রে ওনার জন্য আমরা সবাই দোয়া করবো, ঠিক আছে তো ভাইজান? তো আজকে আলোচনা শুরুতে আমার তরুণ যুবকদের প্রতি, মুরব্বী বাবাজিদের প্রতি, ওলামায়ে কেরামগণের প্রতি সালাম জানাচ্ছি এবং পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, বিশিষ্ট ব্যবসায়ী ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, বিশিষ্ট রাজনীতিবিদ ভাইয়েরা, সকল স্তরের ভাইদের প্রতি দলমত নির্বিশেষে সালাম জানাচ্ছি। আপনারা সুন্দরভাবে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচনা শুরুতে আমার পীর ও মুর্শিদ বিশ্ব অলি মহাঅলি জিন্দাওলি দয়াল খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস ইয়াসিরুল আজিজ সাহেবের পূত পবিত্র কদম পাকে কদম বুসে আরজ করছি। ভাইজানদের পবিত্র কদম পাকে কদম বুসে আরজ করে কেবলাজান হুজুরকে ওসিলা করে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে কোরআন ও হাদিসের আলোকে বর্তমান প্রেক্ষাপটের উপরে কিছু কথা বলার আশা রাখি। আল্লাহ তাআলা যেন তৌফিক ইনায়েত করেন। জবান খুলে মহব্বতের সাথে বলেন আমিন। আমার ভাইয়েরা, মূল আলোচনার দিকে ধাবিত হব। আমরা অনেক সময় বলে থাকি কোন পীরের দরবারে যাওয়া লাগবে না, নবী লাগবে না, ওসিলা লাগবে না, আল্লাহ প্রশংসা করতে গিয়া, আল্লাহর পক্ষে কথা বলতে গিয়া, আল্লাহর বরত্ব বলতে গিয়া আমার নবীজির শান ও মান এক শ্রেণী মানুষ তারা খাটো করে থাকে। তারা জানে না যে আমার আল্লাহ নিজেও আমার নবীজির শান ও মান বাড়াইছেন, আল্লাহ নিজেই আমার নবীর প্রশংসা করেছেন, আল্লাহ নিজেই আমার নবীকে ভালোবাসেন। এটা কিন্তু ওরা জানে না।
আমার ভাইরা, আপনারা অনেকে জানেন, ইউটিউবে আমার আলোচনা অনেকে দেখেছেন, আমার একটা ওয়াহাবি জীবন আর একটা সুন্নি জীবন। আমি একটা সময় মিলাদ কিয়াম বিরোধী, তরিকাত বিরোধী, পীর মুরিদি বিরোধী ছিলাম। আজকে কেন পক্ষে আসলাম? টাকায় বিক্রি হয়ে না, জেল হাজত থেকে বাঁচার জন্য না। এই দরবারে আরো দিতে হয়, দরবারের থেকে আমাদেরকে একটা টাকাও দেয়, দরবারে আরো দিতে হয়। এই দরবারে আসার পরও জামাত ইসলামের তরফ থেকে আমি তিনবার জেলখানায় গেছি। যারা বলেছিল যে মামলা থেকে বাঁচার জন্য, জেল হাজত থেকে বাঁচার জন্য ওয়াহাবি থেকে এখন আটরশি গিয়া লোটায় পড়ছে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ তাআলার রহমতে আমার কেবলাজান হুজুরের ওসিলায় আমি জেলখানার মধ্যেও তরিকা প্রচার করেছি। এই সত্যটা সমাজের মাঝে আমি তুলে ধরেছি। বিষয়টা হলো, আপনি কোন দল করবেন, কাকে ভালোবাসবেন, কাকে ভালোবাসবেন না। আমি বলবো, আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আলেম হয়েছি বলেই আমি অনেক বড় কিছু হয়ে গেছি তা নয়। আপনারা যদিও অনেকে লেখাপড়া জানেন না, তারপরও মানুষ হিসেবে ন্যূনতম জ্ঞানও আমাদের আছে, আছে কিনা বলেন? আমরা ভালো মন্দ বুঝি, ভালো মন্দ যাচাই বাছাই আমরা করতে পারি। তো সুতরাং আপনারা বিবেকের কাছে প্রশ্ন করেন তো।